ব্রাজিল কলম্বিয়ার ম্যাচ আসলে এটা আসলে একটা বক্সিং ম্যাচ মনে হচ্ছে, এটা আসলে কোনো ফুটবল খেলা না, এটা মনে হয় একটা বক্সিং খেলা চলতেছে। একটা ম্যাচে এত এত ফাউল আর এত ধরনের, মানে ওটা মনে হয় যে যুদ্ধ শুরু হয়ে গেছে, কে কাকে কীভাবে মারামারি করবে। শুধু ফুটবলের খেলা নয়, এটা পুরো হাত পা দুই সব দিক থেকে খেলা চলতেছে। হ্যাঁ, ব্রাজিল তাদের প্রথম অর্ধে এক গোলে এগিয়ে যাওয়ার পর শুরুতেই যখন পেনাল্টিটা পায় তখন থেকে শুরু, তারপর ব্রাজিল তাদের আসলে যে ছন্দে যে খেলে সেই ছন্দটা আসলে হারিয়ে ফেলেছিল। আর কলম্বিয়া প্রথম থেকেই মোটামুটি ভালোই খেলছে, কিন্তু ব্রাজিল প্রথমে যখন এক গোল হওয়ার পর তাদের যে কী হয়ে গেছিলো, তারা আসলে খেই হারিয়ে ফেলেছে। তবে সেকেন্ড হাফে মোটামুটি ব্রাজিল একটু ভালো পজিশনে ছিল এবং বিশেষ করে যে যখন কোচ দারিভাল যখন চেঞ্জ করা শুরু করলো, কিছু প্লেয়ারকে চেঞ্জ করে উঠায় নিল, মোটামুটি যখন ফ্যাবিনহো এবং শেষের যে উনসত্তর মিনিটে যখন ওয়েসলেকে নামিয়ে দিয়েছে এবং তারপর পুরোপুরি ম্যাচটা আসলে ব্রাজিলের দিকে আসলে ঘুরে গেছে এবং তখন ব্রাজিল আসলে একটা ভালো অ্যাটাকিং খেলা খেলে এবং মোটামুটি ভিনিসিয়াস জুনিয়রের যে একটা অসাধারণ একটি গোল আমরা দেখতে পেয়েছি। ব্রাজিলের জার্সি গায়ে দিলে নাকি ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র তখন তার ছন্দ হারিয়ে ফেলে। এই আজকের যে খেলাটি হয়েছে এটাতে আসলে সেই কথাটাকে ভুল প্রমাণ করে দিয়ে ভিনিসিয়াস জুনিয়র একটা অসাধারণ একটি গোল করে ব্রাজিলকে পূর্ণ পয়েন্ট এনে দিয়েছে। যাই হোক, ব্রাজিল আর কলম্বিয়ার এই ম্যাচে কলম্বিয়া ফুল ম্যাচে তেইশটা ফাউল করেছে, যা আসলে একটা টিমের তেইশটা ফাউল মানে বিশাল বিশাল কিছু। তার প্রেক্ষিতে ব্রাজিল করেছে পনেরোটা ফাউল। সেখানে পুরো ম্যাচটাতেই শেষের দিকে যে অ্যালিসন বেকার এবং সানচেসের যে সংঘর্ষ, দুইজনের মাথা একসাথে লেগে গিয়ে তারা দুইজনেই স্ট্রেচারে করে বাইরে চলে গেল এবং এই যে সংঘর্ষ, পুরো ম্যাচটাতেই সংঘর্ষ দিয়ে পরিপূর্ণ ছিল। যাই হোক, ব্রাজিল মোটামুটি এতটা ভালো খেলেনি, আবার শেষের দিকে ভালো একটু ভালো ফর্মে চলে আসার পর মোটামুটি জয় নিয়েই আসলে খেলাটা শেষ করেছে। যদিও বা প্রথমের দিক থেকে যখন মনে হচ্ছিল হাফ সেকেন্ড হাফ শুরু থেকে প্রথম মনে হচ্ছিল যে ম্যাচটা মনে হয় ড্রই হবে, কিন্তু দুর্দান্ত একটি শট নিয়েছে ভিনিসিয়াস জুনিয়র এবং তার সেই দুর্দান্ত শটেই একটা সুন্দর একটা গোল আমরা দেখতে পেয়েছি। যাই হোক, ব্রাজিল আজকের মতন এই ম্যাচে কলম্বিয়ার সাথে জয় নিয়ে ফিরেছে এবং তার প্রেক্ষিতে ব্রাজিল পয়েন্ট তালিকার দুই নম্বরে চলে এসেছে। এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা, দুই নম্বরে ব্রাজিল। এই কোয়ালিফায়ার রাউন্ডগুলোতে ব্রাজিল ছয় নম্বরে ছিল। ব্রাজিল খুবই খারাপ একটা অবস্থায় ছিল। বর্তমানে ব্রাজিল দুই নম্বরে অবস্থান করতেছে। লাস্ট কিছু ম্যাচে ব্রাজিল মোটামুটি ড্র এবং কিছু উইন দিয়ে তারা বর্তমানে দুই নম্বর পজিশনে চলে এসেছে। যাই হোক দর্শক, ব্রাজিলের আর কলম্বিয়ার ম্যাচটা আসলেই অনেক মজার ছিল, কিন্তু ছন্দ না থাকলেও সেখানে অনেক মারপিট আমরা দেখতে পেরেছি। যাই হোক, ব্রাজিলকে অভিনন্দন, ব্রাজিল জয় নিয়েই মাঠ ছেড়েছে। আর ভালো থাকবেন। আপনাদের যদি কোনো মনো মতামত থাকে এই ম্যাচ নিয়ে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন যে কোনো সময় যে কোনো ভিডিও আপনারা সরাসরি প্রথমেই দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।